একটা ঘটনা আছে আর কি একজন উস্তাদ পড়াইতেছে তো বলতেছে যে নাবালিক মেয়ে রে বাবা বিয়ে দিলে বিয়ে হয়ে যায় ছাত্র একজন আসলে খুব দুষ্ট সে বলতেছে হুজুর কেমনে বুঝি নাই হুজুরে কয় বুঝোস না এটার বুঝাইমো কেমনে তরে। হুজুরের একটা নাবালিক মেয়ে ছিল তো কয় হুজুর বুঝি নাই তো কেমনে ঘটনা কেমনে হুজুরে কয় মনে কর আমি বললাম যে আমার মেয়েটাকে তোর কাছে বিয়ে দিলাম আর হ্যাঁ কয় হুজুর আমি কবুল করলাম বরা মজলিশের সমস্ত ছাত্রদের সামনে বিয়ে হয়ে গেছে হুজুর এখন তুই এটা কি করলি তুই এটা কি করলি হয়ে গেছে কিন্তু এখান থেকে আর ফিরে আসার কোনো সুযোগ নাই এবং এই মেয়ে ছাত্রের কাছে দেওয়াই লাগছে এজন্য বলছিলাম বিবাহ এবং তালাক এখানে কোনো মজাক চলে না হইছে বলে আমার নিয়ত ছিল না নিয়তেরও এখানে কোনো কোনো হিসাব নাই আমার নিয়তে ছিল না মুখে বলছি এরও কোনো হিসাব নাই এত কঠিন বিষয় সেখানে আপনি তালাক দেওয়ার পরে যদি বলেন মজাক করে বলছি হাসির ছলে বলছি হুজুর আমার মাথা ঠিক ছিল না কোনো কিছুরই আলাও নাই শরীর তো ইবনে ঈসা খলিফা মনসুরের মন্ত্রী ইনি বলে ফেলছে তুমি যদি চাঁদের চেয়েও বেশি সুন্দরী না হও তাহলে তালাক অন্ত মহিলা কান্না শুরু করছে মাত্র বিয়া বইলাম তুমি তালাক দিয়া দিলা হ্যাঁ গেছি গা তালাক তো হয়ে গেছে এখন মন্ত্রী ক তালাক তালাক হয়ে গেছে বললে হ তালাক তো হয়ে গেছে চাঁদের চেয়ে আমি বেশি সুন্দরী হব কি করে তাহলে তো আমার তালাক ওই মহিলা জানতো সে চলে গেছে বাপের বাড়ি এখন মন্ত্রী কান্না গাড়ি করতেছে আর কি হায় আমি এটা কী করলাম আমি তো বেশি সুন্দরী কইতে গিয়া এই কথা বইলা বেলাইছি, বেশি আবেগে হুজুর এখন কি করি বাদশার কাছে গেছে খলিফা মনসুরের কাছে গেছে খলিফা মনসুর এলাকার যত উলামায় কেরাম ক্যারাম ছিল বাগদাদের তাদেরকে ডাকসা রেখে বলছে যে বলেন আপনারা ফতোয়া দেন তার তালাক হয়ে গেছে নাকি এখনো বৈধ স্ত্রী আসে সবাই বলে এটা তো হানড্রেড পারসেন্ট তালাক তুই কেন চাঁদের চেয়ে আবার বেশি সুন্দর হয় কি করা অতএব তালাক হয়ে গেছে বড়া মজলিসের মধ্যে একজন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ছাত্র ছিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ একজন ছাত্র ছিলেন এই জায়গার মধ্যে বসা তিনিও বহুত বড় একজন আলেপ খলিফা মনসুর কয় সবার কথা শুনল ওনার কথা না শুনলে আমার বুঝ হবে না আপনি কিছু বলেন না কেন সবাই বলতেছে তালাক কিন্তু আপনি কোনো জবাব দেন না ঘটনা কি আপনি বলুন তখন উনি বলতেছে আমি কি বলবো সবাই তো বলছে তালাক হয়ে গেছে কিন্তু আমি বলি আল্লাহর কোরআন বলে তালাক হয় নাই কারণ মানুষ চাঁদের চেয়েও বেশি সুন্দর বলে সবাই বলে তালাক হয়ে গেছে কারণ হলো চাঁদ বেশি সুন্দর মানুষ বলে চাঁদ বেশি সুন্দর কিন্তু আল্লাহ বলে মানুষ বেশি সুন্দর উথায় দলিল দলিল হলো পবিত্র কোরআনের সূরা তিত ওয়াতীদ ওয়াতুরিসিনিনা ওয়াহাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাাল ইনসানা ফি আহসানি তাকউব মানুষ যে অধিক সুন্দর কথাটা শুধু আল্লাহ এমনে বলেন নাই সহজ সরল ভাবে বলেন নাই আল্লাহ এই কথাটা বলার আগে চার পাঁচ চারটা জিনিসের কসম খাইছে মানুষ যে বেশি সুন্দর আল্লাহ শুধু সহজ ভাবে বলেন নাই চার জিনিসের কসম খাই আল্লাহ বলছেন অতএব মানুষের কথা ঠিক না আল্লাহর কথা ঠিক বাদশা কয় আল্লাহর কথা ঠিক কয়েক আল্লাহর কথা যদি ঠিক হয় তাহলে তালাক হয় নাই তালাক হয় নাই মন্ত্রী যা বলছে তুমি যদি চাঁদের চেয়ে বেশি সুন্দরী না হও তাহলে তালাক আল্লাহর কোরআন বলে এই মহিলা তার স্ত্রী চাঁদের চেয়ে বেশি সুন্দরী তাহলে তালাক হবে কেন এজন্য আল্লাহ পাক রাব্বুল আলমিন বলেন আমি আল্লাহ তিনের কসম তুনের কসম তোর পাহাড়ের কসম মক্কানগরীর কসমকে বলি মানুষ তোমাকে অধিক সুন্দর করে যেমন বানাইছি আমি আল্লাহ তোমাকে অধিক সম্মানই করেও তোমাকে বানাইছি অতএব এই সম্মান মানুষ এই সম্মান সম্মানিত মানুষ তোমার সম্মান তুমি ধরে রাখবা যদি সম্মান ধরে রাখতে হয় যেই জিনিসের দ্বারা ওই জিনিস তুমি পালন করে যাও তাহলে আখের পর্যন্ত তোমার সম্মান বজায় থাকবে আর যদি যেই জিনিসের কারণে তোমাকে সম্মানই বানাইলাম ওই জিনিস পাওয়া না যায় তাহলে সম্মানী মানুষটাই আবার সবচেয়ে নিকৃষ্ট হয়ে যাবে যে কারণে তুমি সম্মানী কারণ পাওয়া গেলে তোমার সম্মান ঠিক থাকবে তুমি যদি তোমার সম্মান ধরে না রাখতে না পারো তাহলে অধিক নিকৃষ্ট হয়ে যাবে ঠিক না যে জিনিস খুব দামি এটা যদি নষ্ট হয় তাহলে দুর্গন্ধ বেশি হয় না দুর্গন্ধ বেশি হয় মানুষ অনেক দামি সৃষ্টি জগতের জীব মানুষ এই মানুষ মারা যাওয়ার পর যদি মানুষের বটি ফসে আশপাশ দেওয়া যায় হ্যাঁ কোনো একটা মরা গরু যদি মরে পচে তাও কাঁচ দিয়ে যাওয়া যায় মাছ পচলেও অনেক সময় খাওয়াও যায় এত দুর্গন্ধ লাগে কিন্তু মানুষ এত দামি কিন্তু এই মানুষের বটি যদি দেখবে হিন্দুরা যে মানুষ পুরায় মরার পরে এই পাশ দিয়ে যাওয়া যায় না পাশ দিয়ে যাওয়া যায় না ঠিক তেমনি মানুষ আল্লাহর কাছে অনেক সম্মানী অনেক দামি এই মানুষের সম্মান যে কারণে সামনের জুমায় বলবো কোন কারণে মানুষ সবচেয়ে দামি ইনশাআল্লাহ কোন কারণে মানুষ এত দামি হলো ফেরেস্তাদের চেয়েও বেশি দামি হয়ে গেল এই মানুষ তার কারণ সম্মান যদি ধরে না রাখতে পারে তাহলে তার মর্যাদা আবার কত নিচে যায় সে কত নিকৃষ্ট হয়ে যায় এটাও ইনশাল্লাহ আগামী জুম্মায় শুনবো আল্লাহ যদি তৌফিক দেয় আমাদেরকে আল্লাহ পাক তার বিধিবিধান ঠিকমতো মাই না যে কারণে আল্লাহ আমাদেরকে ইজ্জত সম্মান দিছেন আল্লাহ সেই মাফিক আমাদের জীবন চলার তৌফিক আল্লাহ দান করুন